এ কি খাওয়াইছো হাসিনা, ঘুরে আসমান জমিন ফ্লাই, সবই অলট পালট রঙিন রঙিন যেদিকে তাকাই। এ কি খাওয়াইছো হাসিনা, ঘুরে আসমান জমিন ফ্লাই, সবই অলট পালট রঙিন রঙিন যেদিকে তাকাই। আশেপাশে সুন্দরী এক হাসিনা দেখতে পাই, ডাইনে বামে মুস্কি হাসে ধরতে গেলে নাই। মায়া জালে হাসির সলে, মায়া জালে হাসির সলে দিওয়ানা বানাইছে। মাতাল বানাইছে হাসিনা, মাতাল বানাইছে, পাগল বানাইছে হাসিনা, পাগল বানাইছে। ওরে মাতাল বানাইছে হাসিনা, মাতাল বানাইছে, পাগল বানাইছে হাসিনা, মায়া লাগাইছে। নামটা হাসিনা তারি, করে ভীষণ বাড়াবাড়ি, আরে মাথার ভেতর পোকার মতো করে নাড়া নাড়ি। খেয়ে মন্দ নয় তো ভালো লাগে একটু এলো মেলো, সাদা বানের মতো পেটে গিয়ে হাসিনার খেয়াল এলো। মায়া জালে হাসির সোলে, মায়া জালে হাসির সোলে দিওয়ানা বানাইছে। মাতাল বানাইছে হাসিনা, মাতাল বানাইছে, পাগল বানাইছে হাসিনা, পাগল বানাইছে। ওরে মাতাল বানাইছে হাসিনা, মাতাল বানাইছে, পাগল বানাইছে হাসিনা, মায়া লাগাইছে। হাসিনার প্রেমিক আমি, কথাতে তো তোলামি, নেশার ঘরে প্রেমে পড়ে বেড়েছে পাগলামি। দেখলে মনটা জুড়ায়, মাথাটাও ঘুরায়, শুইতে গেলে হাসিনায় আমায় সাইরা কেন চলে যায়। মায়া জালে হাসির সোলে, মায়া জালে হাসির সোলে দেওয়ানা বানাইছে। মাতাল বানাইছে হাসিনা, মাতাল বানাইছে, পাগল বানাইছে হাসিনা, পাগল বানাইছে। ওরে মাতাল বানাইছে হাসিনা, মাতাল বানাইছে, পাগল বানাইছে হাসিনা, মায়া লাগাইছে।